This is special. ওনারা নিজেরা সাজিদ করে আমাকে ফাঁসিয়েছে।
সঞ্জয়ের ভার্সন সেটা তো মানে কোর্টে বলেনি, মিডিয়ার সামনে বাইরে বলেছে। এবারে সঞ্জয় যাই বলুক, বাস্তব সবাই বুঝতে পারছে যে বাস্তব সঞ্জয় একা নয়, সঞ্জয়ের সাথে আরও লোকজন আছে। ফলে সঞ্জয় বাইরে যাই বলুক, সেটা বিচার প্রক্রিয়া শুরু হয়েছে, বিচার প্রক্রিয়া বেরোবে, কিন্তু দোষী সাব্যস্ত মানে অভিযুক্ত যদি না করা, কাউকে যদি অভিযুক্ত না করা হয়, যে বাস্তব সঞ্জয় ছাড়া যারা অভিযুক্ত রয়েছে তাদেরকে যদি খুঁজে বার না করা হয়, বিচার প্রক্রিয়ায় সে দোষী হোক নির্দোষ হোক সেটা পরে প্রমাণিত হবে, দশ বছর পরে প্রমাণিত হবে, কিন্তু দোষীদের খুঁজে বার করাটা দরকার ছিল। সেটা যেই হোক তাদের খুঁজে না বার করা পর্যন্ত আমাদের আন্দোলনটা জারি থাকবে।
আহ, সঞ্জয়কে কি সাথে তাহলে অন্যায় হলো যে তাকে ফাঁসিয়েছে, সে একা অভিযুক্ত হয়েছে, মূল অভিযুক্ত রয়েছে?
সেটা সঞ্জয় কতটা দোষী সেটা তো ট্রায়াল পর্ব চলাকালীন বা চলার পরে বোঝা যাবে সে বাস্তবে কতটা দোষী, এবং তার সাথে যে আরও লোকজন দোষ যুক্ত আছে সেটা একদম পরিষ্কার। সেটা আমাদের মানে নানা দিক থেকে যে তথ্য প্রমাণ আছে তার থেকে মানে মানে এটা প্রমাণিত যে আরও লোকজন আছে, কিন্তু প্রশাসন থেকে শুরু করে সমস্ত কিছু মিলে এটাকে চাপা দেওয়ার চেষ্টা চলছে। সত্যিটা চাপা দিয়ে সঞ্জয়কে একমাত্র মানে দোষী সাজান বা সাজাবার চেষ্টা হয়েছে। হতে পারে সঞ্জয় দোষী বা নাও হতে পারে, কিন্তু মূল দোষী সঞ্জয় নাও হতে পারে, কিন্তু সঞ্জয় দোষী হতে পারে, কিন্তু সেটা বিচার পর্ব চলাকালীন বোঝা যাবে কি হচ্ছে কি। আগে নয়, আমরা আন্দোলনের প্রক্রিয়া শুরু থেকে আছি। মানে গত নয়ই আগস্টে যে ঘটনাটা ঘটলো আরজি করের বুকে, সেদিনও আমরা সেখানে ছিলাম এবং এখন রাজপথেই রয়েছি। আমরা বিচারের দাবিতে যে অনেকটা ডেভিয়েশন হলো, তো অনেক রকম কন্ট্রাডিকশন এলো, মানে নব্বই দিন পেরিয়ে গেল, এবং তার মধ্যে কোথায় যেন কোথাও যেন মনে হচ্ছে যে মূল যে দাবি, যে ন্যায় বিচারের দাবি, এইটা যেন চাপা পড়ে যাচ্ছে, এর সাথে অন্য অন্য জিনিসগুলো সামনে চলে আসছে। আমরা সেটাকে আবার নতুন করে সামনে আনতে চাইছি। এটা কিন্তু পুরনো দাবিটা কিন্তু পুরনো দাবি এবং একমাত্র এবং প্রথম দাবি, একমাত্র দাবি বলতে এটাই হচ্ছে এক নম্বর দাবি। যতগুলো আমরা দাবি করি ন্যায় বিচার, এই ন্যায় বিচারের দাবিটা হচ্ছে এক নম্বর। এবং এখনও পর্যন্ত আমরা দেখলাম যে শুরুটা যেটা হলো যে একজনকে মাত্র দোষী সাব্যস্ত করলো পুলিশ, এবং সিবিআই থেকে শুরু করে সবাই সবাই মিলে সেই একজনকে নিয়ে চলছে। বাস্তব বাস্তব তো সেটা নয়, একটা সত্য চাপা দেওয়ার যে চেষ্টা, সত্য চাপা দেওয়া যে হয়েছে যথেষ্ট প্রমাণ তার আছে। চোদ্দ ঘন্টা পরে এফআইআর হলো আরজিকরের মতো হাসপাতালে। ফলে সমস্ত কিছু মিলে এই যে সত্যটাকে চাপা দেওয়ার চেষ্টা চলছে, চলছিল এবং সেটা এখনও চলছে। আমরা সত্যটা সামনে আসুক সেটা চাই, সত্যি সত্যি যারা অপরাধী তারা ধরা পড়ুক সেটা চাই, এবং সেই দাবিতে আমাদের আন্দোলন চলতেই থাকবে। এবারে দীর্ঘদিন আন্দোলন চলতে চলতে কিছুটা বা নানা রকম কন্ট্রাডিকশন সামনে এসছে, কিন্তু আমরা আবার নতুন করে এটাকে সামনে আনতে চাইছি, নতুন করে সামনে তুলতে চাইছি। আবার মানুষকে নতুন করে আহ্বান করছি যে নতুন এখন আবার আবার দিশা দেখাতে হবে মানুষকে। আমরা ইনভাইট করছি সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা রাজনৈতিকভাবে যাই হন না কেন, এই দাবিতে যারা একমত যে ন্যায় বিচার চাই তারা সকলে আসুন। আগামী পনেরোই নভেম্বর মৌলালী যুব কেন্দ্রে কনভেনশন, সেই কনভেনশনে এসে আপনারা দিক নির্দেশ করুন যে কিভাবে আন্দোলনটা এগিয়ে নেওয়া যায়, কিভাবে এগিয়ে নিলে আমরা ন্যায় বিচার পেতে পারি। আমরা কিন্তু ন্যায় বিচার চাই। এই ন্যায় বিচারের দাবিতে আমরা রাজপথ ছাড়িনি প্রথম থেকে, এখনও আমরা রাস্তাতেই রয়েছি।
আপনারা স্বাস্থ্য ভবন অভিযানের কথা ভাবছেন নাকি আবার?
স্বাস্থ্য ভবন অভিযান বলতে থ্রেট কালচার যেটা ছিল, যে থ্রেট কালচারের জন্য অভয়ার ঘটনা ঘটলো, সেই থ্রেট কালচার তো পরোক্ষভাবে রয়ে গেছে। তার বিরুদ্ধে যেমন বর্ধমান মেডিকেল কলেজ আরজি করে একটা লড়াই হয়েছে, সেখানে কিছু কিছু জনকে বার করে দেওয়া দিয়েছিল হোস্টেল থেকে এবং কিছু স্টেপ নিয়েছিল মানে অথরিটি, মানে মূলত জুনিয়র ডাক্তারদের আন্দোলনের চাপে। তারপরে দেখা যাচ্ছে সেই আন্দোলনটা একটু মনে হচ্ছে স্তমিত হয়েছে এবং মনে হচ্ছে যে থ্রেট কালচার বিভিন্ন জায়গাতে একটা সুপ্ত অবস্থা ছিল, তার আবার নতুন করে মাথা চাড়া দেবে দিতে চলেছে। এরকম পরিস্থিতিতে সেই থ্রেট কালচার বিরোধী সংগ্রাম যেটা কলেজে কলেজে আছে এবং সেটাকে আর শক্তিশালী করার দাবি নিয়ে এবং থ্রেট কালচার যারা চালাচ্ছে তাদের শাস্তির দাবিতে আমরা স্বাস্থ্য ভবন ডেপুটেশন দেবো। Medical service centre, service doctors forum এবং নার্সেস ইউনিটির উদ্যোগে এই আপিলটা করা হয়েছে এবং একশো তিরিশটা গণসংগঠন আমাদের সাথে আছেন, তারা এই কনভেনশনে এবং এই ডেপুটেশনে থাকবেন বলেছেন।
আমরা দেখলাম এবার কি আপনারা তাহলে জাস্টিস ফর সঞ্জয় স্লোগান দিয়ে রাস্তায় নামবেন?
দাঁড়াচ্ছে না, সেটা আমরা কখনোই না। আমরা আমাদের মূল দাবি যেটা জাস্টিস ফর অভয়া, এই মূল দাবি এবং মূল ন্যায় বিচারের দাবিতে যে লড়াই, সেটা আমাদের এক না এক নম্বর দাবি এবং প্রথম থেকে আমরা এটাই বলে আসছি এবং এই দাবিতে আমাদের লড়াই চলতে থাকবে। নানা রকম কন্ট্রাডিকশন আসবে আন্দোলন চলতে চলতে, সেগুলো সামনে এলেও আমরা মূল দাবিটাকে সামনে রেখে লড়াই করব।
আমরা দেখলাম হুগলিতে একটা সরকারি হাসপাতালের একটা রুম দখল করে সেখানে গুদাম ঘর বানানোর অভিযোগ উঠেছে সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে, কি বলবেন এই বিষয়ে?
এটা নানা জায়গাতেই হচ্ছে যে হাসপাতালে তো ডাক্তারদের রেস্ট রুম নিয়ে নানা রকমের সমস্যা চলছে, সিস্টারদের রেস্ট রুম নিয়ে সমস্যা চলছে। অনেক জায়গাতে আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টে যখন সাবমিশন দিয়েছে গভর্নমেন্ট, সেখানে মানে লেডি ডাক্তারদের রেস্ট রুম দেখাতে গিয়ে দেখিয়েছে সিস্টারদের রুমটাকেই লেডি ডাক্তারের রুম দেখিয়ে দিয়েছে। ফলে হাসপাতালে যে সমস্ত জায়গাতে এরকম সমস্যা আছে, এটা কখনোই কাঙ্ক্ষিত নয় যে চব্বিশ ঘন্টা বা ছত্রিশ ঘন্টা যখন ডিউটি করতে হয় সেখানটায় রেস্ট রুমে রেস্টের ব্যাপারটা থাকে। আসলে আমাদের সোসাইটির মধ্যেই ধারণাটাই নেই যে ডাক্তারদের আবার রেস্ট কিসের, এরকম একটা ধারণা হয়তো আছে। তার কারণে যার কারণে হচ্ছে যে এই যে নতুন নতুন বিল্ডিংগুলো তৈরি হচ্ছে, তার মানে আর্কিটেকচার যারা মানে যারা প্ল্যানগুলো দিচ্ছে তাদের চিন্তাতেও মনে হচ্ছে যে বিষয়গুলো নেই, সেটা ভাবা দরকার আছে। আর এটা আসা দরকার আছে যে টানা ডিউটি করার ক্ষেত্রে রেস্ট না নিলে কাজের কোয়ালিটি বেটার হয় না। ফলে রেস্ট রুম বা ডাক্তারদের বা নার্সদের থাকার ভালো অ্যাডিকুয়েট পরিস্থিতি এবং সুরক্ষিত জায়গা থাকা দরকার আছে।
আমরা দেখলাম আরজিকরের ঘটনার পরে সিসিটিভি ক্যামেরা নিয়ে কথা হচ্ছিল বারংবার, এবার সেই সিসিটিভি বসানো নিয়েও দুর্নীতির কথা উঠে আসছে।
হ্যাঁ, আমরা দেখলাম এর মধ্যে যে ঝাড়গ্রামে সিসিটিভি বসানো নিয়ে যে সমস্যাটা, সমস্যা না মানে ব্যাপক কোটি কোটি টাকার হিসাব একটা, সেটা আমরা সেরকম একটা অর্ডার দেখেছি, সেটা এটা যাচাই হোক। এবং এটা তো কাঙ্ক্ষিত নয়, এক লাখ টাকার বেশি টাকা, এক লাখ টাকারও বেশি হচ্ছে একটা সিসিটিভি লাগাতে, লাগার লাগার কথা নয়।
আসলে দুর্নীতি এবং হচ্ছে এই বিষয়টা মানে আর্থিক তছরূপ, সেটা এমন জায়গায় চলে গেছে যে এটা ধরাছোঁয়ার বাইরে, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে বলেই মনে হচ্ছে। ফলে এটাকে নিয়ন্ত্রণ করা দরকার আছে। এটাকে নিয়ন্ত্রণ না করতে পারলে বাস্তবে আমাদের সুরক্ষা একদম, আমি এখন থেকে কুড়ি তিরিশ বছর আগে একটা কথা যে সরকার যদি এক টাকা খরচ করে, তাই দেখা যায় যে নিরানব্বই টাকা হচ্ছে এই এইভাবে খরচ হয়, বাস্তবে মানুষের কাছে ইমপ্লিমেন্ট হয় এক এক পয়সা, এক টাকার মধ্যে। এই যে এখন বিষয়টা আরও বাড়াবাড়ি হচ্ছে, যদি সরকার ভালো কাজের জন্য কিছুটা খরচ করতে যায়, তা তার বেশিরভাগটা হচ্ছে দালাল, ফরে এই ধরনের যারা দুর্নীতিবাজ তাদের তাদের মধ্যে ডিস্ট্রিবিউট হয়ে যায়, মানুষের কাছে সুরক্ষা পৌঁছায় না। আর সিসিটিভির আর একটা বিষয় হচ্ছে, সিসিটিভি লাগাতে গিয়ে যেটা হয়েছে সেটা তদন্ত হওয়া উচিত। আর্থিক যদি গণ্ডগোল থাকে তাহলে সেটা তদন্ত করে ব্যবস্থা নেওয়া উচিত। স্বাস্থ্যমন্ত্রী হিসাবে তিনি কোনো তার দায়িত্ব মানে এড়াতে পারেন না। এটা সব ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি যে প্রথম থেকেই যে ঘটনাগুলো ঘটছে এবং গত কয়েক বছর ধরে যে ঘটনাগুলো ঘটছে তার ব্যর্থতাই বলা যায়। এবং এই ব্যর্থতাকে আরও যাতে আমরা এইটাও মনে করি যে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দিয়ে আরেকজনকে যদি বসিয়ে দেওয়া হয় তাহলেও মানে সমস্যার সমাধান হবে না, কারণ সিস্টেমটা এর জন্য দায়ী। ফলে সিস্টেম না পাল্টিয়ে কেবলমাত্র ব্যক্তিকে পাল্টিয়ে সমাধান হবে না। সে ফলে সেই এই সিস্টেম পাল্টাতে পাল্টাতে পাল্টানোর জন্য কিন্তু আন্দোলনটা দরকার। এই লাগাতার আন্দোলন হচ্ছে সিস্টেমটাকে চাঙ্গা রাখতে, সিস্টেমটাকে পাল্টাতে সাহায্য করে। এই গণ আন্দোলন, এই অভয়ার ন্যায় বিচারের দাবিতে আন্দোলন, সেই আন্দোলনটা যদি চলতে থাকে, সরকার পাল্টে গেলেও, মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টে গেলেও সমস্যাগুলো থেকে যাবে। কিন্তু যদি আমরা আন্দোলনটাকে ধরে রাখতে পারি সে সেই নতুন পরিস্থিতিতেও, সেক্ষেত্রে আমরা কিন্তু সুফল পাবো।
আপনার নাম?
আমি doctor Swapan Biswas, service doctors ফোরামের ট্রেজারার।